Hello student, welcome to My Geography YouTube channel. আজকে আমরা উচ্চ মাধ্যমিক সাজেশন নিয়ে এসেছি এডুকেশনের। তোমাদের প্রথমে বলে রাখি যে বিগত বছরগুলোতে বিগত বছরগুলোতে আমাদের এই যে সাজেশনগুলো এবং এর যে পিডিএফগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ পেড ছিল, কিন্তু এবারে আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে যে অনেকে হয়তো অনলাইনে যে ফিজটা আমাদের ছিল, যদিও ন্যূনতম ফিজ ছিল, সেটাও হয়তো অনেকে বেয়ার করতে পারছিল না। সেই কারণে আমাদের টিম, My Geography YouTube চ্যানেলের টিম, আমরা ডিসিশন নিয়েছি যে আমরা এবার ফ্রিতে সব কিছু সাজেশন প্লাস পিডিএফ আমরা সব কিছু ফ্রিতে প্রোভাইড করবো তোমাদেরকে। বিগত বছরে আমাদের যে সাজেশন ছিল সেখান থেকে প্রায় ninety to ninety five percent common এসেছিলো সরাসরি। আর এবারও আমরা আশা রাখছি যে তোমরা ninety to ninety five percent common পেয়ে যাবে আমাদের এই সাজেশন থেকে, ঠিক আছে? তো লাস্টে আমি বলে দেবো কি যে কোথা থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে আমাদের ক্লাসের, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করি। দেখো, উচ্চ মাধ্যমিক এডুকেশনে কয়েকটা বিষয় রয়েছে তোমাদের, যেমন এক দাগের, এগুলো এক নম্বর দেওয়া রয়েছে, মানে এক দাগের কোয়েশ্চেন তোমাদের থাকবে, এমসিকিউ থাকবে প্রথমে, দ্বিতীয়ত থাকবে এসএ কিউ, তারপরে তিন দাগের চার মার্কের দুটি প্রশ্ন থাকবে, চার মার্কের দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে, দুটোর মধ্যে থেকে একটা। এবার দেখো চার দাগের যে কোয়েশ্চেনটা আছে সেটা চার মার্কের দুটি প্রশ্ন থাকবে, লিখতে হবে কয়টা? একটা। তো যে তিন নম্বর এবং চার নম্বর দাগের যে রয়েছে আমাদের প্রশ্ন, সেখানে দুটো করে থাকবে, একটা করে আমাদের করতে হবে, ঠিক আছে? আট মার্কের তিনটে প্রশ্ন থাকবে, তিনটের মধ্যে করতে হবে কত? দুটো। কত মার্কের? আট মার্কের। আমি এটা বাংলাতে আট লিখে দিলাম, না হলে আবার চার মনে হবে। তিন মার্কের তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, সেম একই, ঠিক আছে? তো যেগুলো চার নম্বর চার মার্কের আমাদের থাকবে, চার নম্বরের, সেটা তিন দাগের এবং চার দাগের দুটো দাগ আমাদের, তিন দাগ চার দাগ এগুলো থেকে আমাদের দুটো করে থাকবে, একটা করে করতে হবে। আর যে পাঁচ এবং ছয় নম্বর দাগের যে কোয়েশ্চেন সেগুলো আমাদের তিনটে করে থাকবে, করতে হবে কত? দুটো করে, ঠিক আছে? তো আজকে আমরা যে সাজেশন দিব সেটা হলো ফোর মার্কের অ্যান্ড এইট মার্কসের, ঠিক আছে, এই প্রশ্নগুলো। তো চলো আমরা শুরু করি। তো চার দাগ থেকে চার মার্কের দুটি প্রশ্ন আসবে, যেটা এর আগে আমি বললাম, ঠিক আছে? দেখো প্রথম যে কোয়েশ্চেন আমাদের, জ্ঞান অর্জনের শিক্ষা, ইনভার্টেড কমার মধ্যে রয়েছে, এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। বিদ্যালয়ের যে ভূমিকা রয়েছে জ্ঞান অর্জনের শিক্ষার ভূমিকা, সেটা আলোচনা করতে হবে, চার মার্কের জন্য এগুলো কোয়েশ্চেন। দ্বিতীয় হচ্ছে কর্মের জন্য শিক্ষা, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, দুটোর মধ্যে একটা পড়ে গেছে দেখো। তিন নম্বর, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। কোঠারি কমিশন মাধ্যমিক যে শিক্ষা, মাধ্যমিক স্তরের যে শিক্ষা সহ আরও বেশ কিছু বিষয় রিকমেন্ডেশন দিয়েছিল, সুপারিশ দিয়েছিল। তার মধ্যে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে যে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশন যে রিকমেন্ডেশনগুলো দিয়েছে, যে সুপারিশগুলো দিয়েছিল, সেগুলো নিয়ে আলোচনা করতে বলছে। তারপরে কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার কাঠামো, উদ্দেশ্য এবং লক্ষ্য এই সম্পর্কে আলোচনা করো, এইভাবেও থাকতে পারে, ঠিক আছে। অথবা মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রমগুলি আলোচনা করো যা কোঠারি কমিশন প্রদান করেছিল। তো এখানে তিনটে কোয়েশ্চেন হয়ে যাবে একটা যদি পড়ো তাহলে, ঠিক আছে। চার নম্বর কোয়েশ্চেন হচ্ছে শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বা উপযোগিতাগুলো লিখো। আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি এখানে শিক্ষায় এর গুরুত্বটা কি। পাঁচ নম্বর, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। বিদ্যালয়ের ভূমিকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট সবগুলোতেই। মিন, মিডিয়ান এবং মোড এর অঙ্কগুলি খুব ভালো করে প্র্যাকটিস করবে। এটা কোয়েশ্চেন না, জাস্ট তোমাদের একটা উপদেশ বা অ্যাডভাইস বলতে পারো এটা। কেন না তো এখান থেকে mean median mode, mean median এবং মোড এখান থেকে কিন্তু অঙ্ক পড়বেই, ঠিক আছে। তো এখান থেকে পড়বে, তাই জন্য এটা কিন্তু স্পেশালি একটু ফলো করবে। এটা কিন্তু কোয়েশ্চেন না, কোয়েশ্চেনের মধ্যে দিয়ে দিয়েছে, টিমে একটু মিস্টেক হয়েছে হয়তো, ঠিক আছে। সাত নম্বর দেখো, মিন মিডিয়ান মোডের সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। তো আগে যদি তোমরা এগুলো প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের এটা বুঝতে খুব সুবিধা হবে যে মিন মিডিয়ানের করতে গিয়ে কি সুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এগুলো মিন মিডিয়ান মোড। তারপরে দেখো, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের উচ্চশিক্ষার লক্ষ্যগুলি লেখো। নয় নম্বর, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপরে তিন দাগের ওই চার নম্বরের, এটা আগে হতো, এটা পিছিয়ে চলে এসছে, যাই হোক কোনো ব্যাপার না। এক নম্বর কোয়েশ্চেন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। মূক মানে হচ্ছে যারা বোবা, আর বধির মানে যারা শুনতে পায় না। তো যারা বোবা এবং যারা কানে শুনতে পায় না বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলো কি কি রয়েছে এগুলো খুব স্পষ্টভাবে তোমাদের বইয়ে লেখা আছে, একবার পড়ে নেবে, ঠিক আছে। সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্যগুলো কি? সর্বশিক্ষা অভিযান যেটা শুরু হয়েছিল আমাদের বিদ্যালয় যাওয়ার জন্য, সরকারের এটা খুব ভালো একটা উদ্যোগ ছিল, এর উদ্দেশ্যগুলো কি ছিল সর্বশিক্ষা অভিযানের? বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। বয়স্ক শিক্ষার সমস্যাগুলি কি কি? তো বয়স্ক শিক্ষা কি এটা আমাদের লিখতে হবে। লক্ষ্য কি? এই যে বয়স্কদের শিক্ষা প্রদান করা হচ্ছে মুক্ত ইউনিভার্সিটি থেকে, আমরা জানি যে ওপেন ইউনিভার্সিটি থেকে বা মুক্ত বিদ্যালয় থেকে আমাদের বয়স্ক বয়স্কদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। তো এই বয়স্কদের যে শিক্ষা দেওয়া হচ্ছে লক্ষ্যগুলো কি, কেন বয়স্কদের শিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে, আর এই যে বয়স্ক শিক্ষা যে দেওয়া হচ্ছে সমস্যাগুলি কি কি হতে পারে সোসাইটিতে। মনোযোগ বলতে কি বোঝো, এর নির্ধারকগুলি আলোচনা করো। একটা জিনিসে যে তুমি মনোযোগ দেবে, কি কি জিনিস রয়েছে যেগুলো মনোযোগে সাহায্য করে। শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা মূল্যায়ন করো, খুবই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। দেখো এখানে স্টার মার্ক আমি দিয়ে দিয়েছি।
ক্ষমতা কাকে বলে? ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ বর্ণনা করো। Most important question. থার্স্টনের যে বহু উপাদান তত্ত্বটা রয়েছে সেটা চিত্রসহ তোমাদেরকে ডিসকাস করতে হবে এখানে। আগ্রহ কি? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। আগ্রহ না থাকলে তো কিছুই হবে না শিক্ষা টিক্ষা, তো আগ্রহ লাগবে। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। এটাও একবার পড়ে নেবে, ইম্পর্ট্যান্ট মনে হয়েছে আমার কাছে, তবে খুব বেশি ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট। পাঁচ দাগের যে কোয়েশ্চেন রয়েছে তোমাদের, প্রথমেই যে বললাম পাঁচ দাগের আট মার্কের থাকবে, আট মার্কের তিনটের মধ্যে দুটো করতে হবে। মনোযোগ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা লেখো। এটা অলরেডি আমরা চার মার্কে করে এসেছি, ঠিক আছে? তো এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা কি, এটা কিন্তু তোমাদের আলোচনা করতে হবে। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। তিন নম্বর এখানে হবে অনু অনুবর্তন কাকে বলে, ঠিক আছে? এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লিখো, ঠিক আছে? তো এটা একটু নোট করে নেবে যে অনুবর্তন হবে এখানে, ঠিক আছে? এটা পিডিএফে আসবে না, পিডিএফটা একটু এডিট করে নেবে তোমরা। এডিট বলতে এখানে এই অনুবর্তনটা নিয়ে পড়বে যে অনুবর্তন কাকে বলে, প্রাচীন শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লিখো। চার নম্বর মিন মিডিয়ান দেখে যাবে ভালো করে, যেটা আমি বারবার করে তোমাদের মনে করাচ্ছি, ঠিক আছে? মিন মিডিয়ান মোড থেকে কিন্তু কোয়েশ্চেন চলে এসছে ধরো, ঠিক আছে? এখানে মিন আর মোড দেওয়া আছে, কিন্তু মিডিয়ানটাও একটু দেখবে। এটা কিন্তু কোয়েশ্চেন না, কোনো কোয়েশ্চেন না, এটা জাস্ট রিকমেন্ড করছি তোমাদের। আগ্রহ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে আগ্রহ এর আগে আমরা পড়েছি, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, রিপিট হচ্ছে। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লিখো। এটা এগুলো যে আট নম্বরের জন্য এখানে তোমাদের দিয়েছি, এটা কিন্তু চার মার্কের জন্য আসতে পারে, কিন্তু পার্থক্য একটাই যে চার মার্কের জন্য যদি আসে তাহলে চারটা পার্থক্য লিখবে, যদি আট মার্কের জন্য আসে তাহলে ছয় থেকে আটটা পার্থক্য লিখবে, ঠিক আছে? পরিণমন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। ছয় দাগ এবার আমরা চলে এসেছি যে ছয় দাগে কী কী প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেটা এর আগে আমরা দেখলাম চার মার্কে। কারিগরি শিক্ষা কাকে বলে? বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি আলোচনা করো। উদ্দেশ্যগুলি কি? এই যে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি চালু হয়েছিল, এর যে রিকমেন্ডেশনগুলো দেওয়া হয়েছিল, যে সুপারিশগুলো দেওয়া হয়েছিল, এর কিছু উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলি এখানে করতে বলছে। মুদালিয়ার কমিশনের মতে প্রাথমিক শিক্ষার লক্ষ্য সপ্তপ্রবাহ ধারণা বর্ণনা করো। এখানে সপ্তপ্রবাহ ধারণাটা, সাতটা যে ধারণা রয়েছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। এখানে ওয়ান প্লাস সেভেন হতে পারে অথবা ওয়ান প্লাস থ্রি equal to four হতে পারে, ঠিক আছে। যদি এই কোয়েশ্চেন সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্য, এটা যদি সাত সাত নম্বরের জন্য দিয়ে দেয়, মানে এক, এটাতে এক একের জন্য হবে, আর এটা যদি সাত দেয় তাহলে এখানে তোমাদের ছটা কিন্তু লক্ষ্য লিখতে হবে, ঠিক আছে, ছটা প্লাস লিখবে। আর যদি তিন তিন নম্বরের জন্য হয়, মানে চার নম্বর, এটা এক হবে, এটা তিন হবে, তাহলে কিন্তু এখানে তুমি তিনটা তোমার লক্ষ্য লিখে দেবে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে বিষয়টা হচ্ছে যে এখানে বেশ কিছু কোয়েশ্চেন যেগুলো ফোর মার্কের জন্য এবং আট মার্কসের জন্য, এগুলো কিছু কোয়েশ্চেন রিপিট হয়েছে। তো যেগুলো রিপিট হয়েছে এগুলো মনে করো যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তবে কয়েকটা জিনিস মিন, মিডিয়ান, মোড, এগুলো কিন্তু অঙ্ক এখানে দেওয়া নেই, তো অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। আর আশা করছি এই যে সাজেশনটা তোমরা দেখলে এর বাইরে থেকে কোনো কিছু আসবে না। চার এবং আট নম্বরের জন্য যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেটা সম্পূর্ণ সাজেশন দেওয়া হয়েছে। তো এই কোয়েশ্চেনগুলো ফলো করো, এবং যদি এটা ডাউনলোড করতে চাও তাহলে ডাউনলোড করতে গেলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে তোমরা এটা ডাউনলোড করতে পারো, অথবা আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে পর্যন্ত, thank you very much.